আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, বড় একটা প্লেটের ভিতরে ফলের জগতে যত প্রকারের আইটেমের ফল আছে সমস্ত ফল এখানে দেওয়া আছে। এই ফলগুলো পার্টিতে যারা অ্যাটেন্ড করবে গেস্টদের জন্য এগুলো আনা হয়েছে। প্রথমে তারা সবাই মিলে আগে উটের গুস দিয়ে বিরিয়ানি তৈরি করা হবে, সেগুলা খাবে। খাবার পর সবাই মিলে আবার এখানে আসবে। এখানে এসে এই প্লেটগুলার ভিতরে ছোট ছোট ছুরি জাতীয় চাকু দেওয়া আছে, যেগুলো দিয়ে ওরা নিজের হাতে এগুলা কেটে কেটে খাবে। সাথে আমরাও খাবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ ও তাবারাকাল্লাহ, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। কলিজার ভাই বোনেরা, এই যে এটা হলো বাহিরের সিস্টেম, যে ক্লাবটা নিছে সেই ক্লাবটার বাহিরের আংশিক এরকম আমি আপনাদের একটু দেখানোর জন্য ভিডিও করতেছি। সুন্দর মনোমুগ্ধকর, পরিবেশটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। পানির ফোয়ারা আছে, পানি পড়তেছে, অনেক ভালো। সুবহানাল্লাহ। এইটা বাইরে বসার জায়গা, যারা ইচ্ছা করে বাইরে বসতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন এই যে সবুজ ঘাস লাগানো আছে, মাশাআল্লাহ ও তাবারাকাল্লাহ।